আপনার কি চিপস খাইতে অ্যালার্জি? এই ধরনের চিপস খাওয়া সবার ভাগ্যে জোটে না, খুব কম মানুষই আছে এই ধরনের চিপস পছন্দ করে। না, ভুল বলছি, এই ধরনের চিপস খুব সবাই পছন্দ করে। আমি নিয়ে আসলাম নাচোস, আমি নিয়ে আসলাম আমি আমি নিয়ে আসলাম নাচোস চাটনি লাইম। এইটা মার্কেটে মাত্র বিশ টাকা, বিশ টাকা অনুযায়ী প্যাকেটটা অনেক বড়। এটা সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে থাকুন। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হোনে ওয়ালা হ্যায়। আমাদের কি কোম্পানি ঠকাচ্ছে? এক মুঠ। আমি নাকি খাওয়ার সময় শব্দ করি, তবে কথা দিলাম আমার কিন্তু আজকে খাওয়ার সময় কোনো ধরনের কোনো শব্দ হবে না, আপনারাই কমেন্ট করে বলছেন। তাহলে আমি শুরু করি দুইটা দিয়েই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম আমার কাছে স্বাদে ভালো লাগছে, টাকার দিকে মনে হয় ঠকে গেছি। তবে ভালো ভালো জিনিসের একটু খাওয়া নাকি ভালো। যাই হোক, ধন্যবাদ।